না আপনি কান্দেন কেন? কান্দেন কেন? ম্যাডাম ম্যাডাম কান্দেন না, আপনি কান্দেন কি জন্য বলেন?
ডাক্তার সাহেব, আমার পোলার বরে আনাসে কানাসে এমন জায়গায় চেক আপ করবে যাতে আমার পোলার বউ বাড়তেই থাকে, আনাসে কানাসে যেন আর দৌড় না পারে।
কন। হ্যাঁ, বাড়তেই থাকে, আনাচে কানাচে যাতার দৌড় না পারে।
ও বাড়তে থাকবে না, খালি পাড়ায় যায়, অমুক পাড়ায় যায়, অমুক পাড়ায় যায়।
ও বুঝছি, মানে আপনার বউ সিপাই সুপাই যায়। আচ্ছা আচ্ছা, এর আগে কি কোনো ডাক্তার দেখাইছেন?
মেলা ডাক্তার দেখাইছে, কামা নাই। হাসপাশে একজন বুদ্ধি দিল যে পাঙ্কু ডাক্তারের কাছে যাও, ও অনেক রোগ ভালো করে পারে। এই জন্য তো আপনার হাতে পায়ে ধরে আপনার নিয়ে এলাম, আমার পোলার বড় চেক আপ করবেন।
এই তো জাগা মতাইছেন, একবারে জাগা মতাইছেন। পিঙ্কু ডাক্তারের কাছে আইছেন না? আমি এই চিকিৎসা বেশি করতেছি, দান কি বুঝছেন কি, এই সিপাই সুপার চিকিৎসা আমি বেশি করতেছি। আপনি আসেন
বাড়িতে থাকে না পোলার বউ।
না, ব্যবস্থা আমি করবনি। এর আগেও বুঝছেন, এর আগেও জটিল একটা রোগী আমার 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 চেম্বারে গেছে যে তার জামাই বাড়তে থাকে না। পরে ওটা আমি এমন এমন পুশিং চিকিৎসা আমি করছি, এ জামাই হান বাড়তে থেকে হরেই না কোনো সময়। হ্যাঁ
আমি যখন বিয়ে বইলাম ছোট কালে, 12 বছর কালে,
হ্যাঁ হ্যাঁ, আপনারটা, আপনার ইতিহাস। হ্যাঁ
আমার দাদা বিয়া দিয়ে দিছে 12 বছর কালে।
হ্যাঁ, আপনার দাদা বলেন। হ্যাঁ, 12 বছর কালে।
সেই জামাই থুয়া, সেই জামাই থুয়া আমি কোনো জায়গায় চাই নাই।
হ্যাঁ, বয়কার 12 বছর। হ্যাঁ, জান নাই
আরে বৌমা বাচ্চাই থাকে না, আমি কিছুই বুঝলাম না, এটা কি কোনো অসুখ বসুখে ধরলো নাকি ভূত পিতে ধরলো, আমি কিছুই বুঝতেছি না।
বুটপাত কিছুই না, বুঝছেন? ওর ভিতরে যে একটা একটা পুরুষ রোগ যে ঢুকছে, ওই পুরুষ রোগটারে খোঁচাইয়ে যে কোনো বেলে পুরুষ রোগটা বাই করতে হবে। বাই করলে গেলে তাহলে দমন ধরবো, দমন ধরলে গেলে তাহলে করে থাকবো। হ্যাঁ হ্যাঁ, বুঝছেন কি?
ও তাহলে এই ব্যবস্থাটা কইরা দাও।
আমি ইন্দুর বেশ ডাক্তার, আমি আপনার এত বোঝাবার না, আপনি রোগীর কাছে আমার নিয়ে নেন। আসেন,
ইন্দুর বিউস, ইন্দুর বিউস ডাক্তার।
হ্যাঁ আসেন। হ্যাঁ, এমনিতে কোনো ডাক্তার নাই।
ও বাবা, বোমা,
হ্যাঁ আচ্ছা আচ্ছা ম্যাডাম, ম্যাডাম শোনেন, আপনি বাড়িতে আমার ডাক্তার আপনি বাড়িতে না নিয়ে আপনি জঙ্গলেতে উকি ঝুঁকি বেড়া বোমারে তালাশ করেন, কারণ কি?
আপনারা কি কইছে যে আমার বৌমা আনাসে কোনাসে জঙ্গলে মেলা জায়গায় থাকে, বাড়িতে পাওয়া যাবো না।
হ্যাঁ, ও সেই জন্য বাড়িতে যান নাই।
হ্যাঁ আমি জানি জঙ্গলে বাগানের মধ্যে কোনো জায়গায় সালা বেচা হয়ে রয়েছে।
আচ্ছা ডাকেন তাহলে, ডাকেন দেখি।
বৌমা
আম্মা জান।
হ্যাঁ
যাই দেওয়া লাগবো না, ময়লা রয়েছে থাক, আমি দিমনে দুই এটা যে বৌমাটা জঙ্গলে থেকে উঠাইলো সালা নিয়ে।
ধুয়া দিবেন না আম্মা জান?
আমি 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 রোগ ধরতে পারছি। আমি আমি আচ্ছা, আপনার সাথে আলাপ করা যাবে না, আপনার ছেলেকে ডাকেন।
আমার ছেলে তো এনে থাকে না, হে কুয়েতে থাকে।
করে থাকে অসুখটা তো ওইখানেই, এইখানেই তো অসুখ, এই যে অসুখ, বুঝছেন কি? আমি ইন্দুর বেশ ডাক্তার, আমার নিচে কোনো ডাক্তার নাই। আমি যদি রোগ না ধরতে পারি, আপনার ছেলেকে আনেন, আনলে আপনার বৌমা জঙ্গলে যাওয়া বন্ধ করে দেবো,
হ্যাঁ
দূর ডাক্তার সাহেব, আমার জামাই যেদিন থেকে বিদেশ গেছে ওই দিন থেকে আমি জঙ্গলে থাকি, ওটা কোনো সমস্যা নাই।
কোনো ট্যাবলেট লাগবে না।
এখন আমার জামাই রইছে, এত টাকা খরচ করে গেছে, 5টা বছর থাইকা হোক।
ও 5টা বছর থাইকা হোক, এমার জঙ্গলে বৌমা থাকলে তো আপনার তো মান সম্মান পেস্টেজ আছে না একটা।
ও মানুষ জানা জানা হয়ে গেছে এলাকার মধ্যে, আমার এক ঘর করে দিব কয়দিনের মধ্যে।
আপনি এক কাম করেন, আপনি এক কাম করেন, আপনার বৌমা সালানের জঙ্গলে যায়, আপনি পাড়িনের জঙ্গলে যান গা,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আম্মা জান, ডাক্তার একবার উচিত কথা কইছে।
তাহলে কবে যে এটা জঙ্গল বংশ, তাহলে মানটা বাঁচবো। হ্যাঁ।
আমরা মিল্লা জিল্লা হ্যাঁ নাই থাকবো না, আপনার সুখ দুঃখ আমি বুঝবো, আমার আপনি বুঝবেন।
আমি আপনাকে শরীর বিষাবো না, এর জন্য আমি কিছু ট্যাবলেট দিয়েছি।
তাহলে আমি পালিয়ে নিয়ে আহি।
যান।
ডাক্তার সাহেব, তাহলে আমি সালাডটা পাল্টাই নিয়ে আহি।
আপনি সালাডটা পাল্টে নিয়ে আসেন, তাড়াতাড়ি আসেন। যান। কি ভালো দেখতে রইলাম, এই মহিলার জামাই থাকলো হ্যাঁ বিদেশে, এই মহিলা জঙ্গলে যাবে না, কোনে থাকবো কোনে থাকবো? নাই রে ডাক্তারে এমন একটা সাথে সন্ধ্যে গেলাম, আপনি বৌমা থাকে সালা নিয়ে আপনি যান গা পাড়ে নিয়ে, তাও তো ডাক্তারের মানটা বাঁচলো। কোন রোগী চিকিৎসা করবার না গেছি কোন?